সংসদে বিরোধী দলীয় নেতা হিসেবে শপথ নিলেন মাত্র একদিন আগে। সাধারণ হিসেব অনুযায়ী আজ হয়তো তার ফুলেল শুভেচ্ছা আর সংবর্ধনায় ডুবে থাকার কথা ছিল, কিন্তু শফিকুর রহমান করলেন ঠিক উল্টোটা। আজ ভোরে যখন মিরপুরের আকাশ সবে ফর্সা হচ্ছে, তখনই তাকে দেখা গেল হাতে ঝাড়ু আর মুখে মাস্ক পরে রাস্তায় নেমে পড়েছেন। ভাবা যায়? ঘটনাটা বুধবার সকালের। ফজরের নামাজ শেষ করেই জামায়াতে ইসলামীর আমির বেরিয়ে পড়লেন মিরপুরের অলিগলি পরিষ্কার করতে। সাথে ছিলেন দলের স্বেচ্ছাসেবীরাও। আসলে তিনি যা বলছেন তা শুধু মুখের কথা নয়, কাজেও করে দেখাচ্ছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এটি কোনো লোক দেখানো একদিনের প্রোগ্রাম নয়, বরং তাদের নিয়মিত কাজের একটা অংশ। শফিকুর রহমান একটা চমৎকার কথা বলেছেন। তিনি চান তার দলের কর্মীরা যেন প্রতিদিন অন্তত আধ ঘন্টা সময় বের করে নিজের এলাকাটা পরিষ্কার রাখে। তিনি বলেন, কেউ যদি ১ ঘন্টা সময় দিতে পারেন, সেটা তো আরও ভালো। আচ্ছা, আমাদের চারপাশটা যদি আমরাই পরিষ্কার না রাখি, তবে কে রাখবে? একজন পেশাদার চিকিৎসক হিসেবে তিনি জানেন, সুস্থ থাকতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। তার লক্ষ্যটা কিন্তু বেশ বড়, মিরপুরকে একটা মডেল পাড়া হিসাবে গড়ে তোলা। মজার ব্যাপার হল, তিনি সরকারি বরাদ্দের আশায় বসে থাকতে রাজি নন। বাজেট আসুক বা না আসুক, এই পরিচ্ছন্নতা অভিযান চলবেই। তবে হ্যাঁ, বিরোধী দলীয় নেতা হিসাবে তিনি সরকারের কাছে একটা দাবিও রেখেছেন, ন্যায্য উন্নয়ন তহবিল থেকে যেন মিরপুর বঞ্চিত না হয়। সবচেয়ে ভালো লেগেছে তার রাজনৈতিক উদারতা দেখে। তিনি বলেছেন, আজ তিনি জিতেছেন, কাল অন্য কেউ জিততে পারেন, কিন্তু এলাকার উন্নয়ন যেন দলাদলি বা ধর্মের দোহাই দিয়ে থেমে না থাকে। তিনি প্রতিজ্ঞা করেছেন, ঢাকায় থাকলে তিনি নিজেই রাস্তায় নামবেন, আর ঢাকার বাইরে থাকলেও কাজ থামবে না। এটাই তো হওয়া উচিত আগামীর রাজনীতির আসল রূপ, তাই না? মানুষের সেবা করাটাই যেখানে হবে মূল লক্ষ্য।
Desk report, Desh Analysis.